আরেকটা।
Hello friends, my Dreamzone night নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে প্ল্যান আছে হোল নাইট ঠাকুর দেখার। হোল নাইট ঠাকুর দেখার প্ল্যান যতই করি না কেন হোল নাইট দেখা হবে কিনা জানি না। তো যাই হোক, মেয়েকে রেখে যাচ্ছি, এদিকে বউ না সিজিত চলে এসেছিলো। তো ওরা এসেছিলো বলে আমাদের এই প্ল্যানটা হয়েছে। আর আমাদের অবস্থা দেখো, ঠাকুর দেখার জন্য আমরা কি কি করতে পারি। আবার পেছন দিয়ে লাইন দিয়ে যাব, সামনে দিয়ে লাইন দিয়ে যাব না, তাই বাঁশ টপকে শাড়ি পরে আমরা চলে গেছি কুম্ভতে। মানে আমাদের বাড়ির একদম কাছের একটা মানে প্যান্ডেল। তো সেখানে আমরা চলে গেছিলাম লাইন ছাড়া পেছন দিয়ে ওরকম বাঁশ টপকে। তো দারুণ করেছে। হয়তো প্রয়াগরাজ যেতে পারিনি, কারণ সেই টাইমে আমি প্রেগনেন্ট ছিলাম। আমার হাজব্যান্ডের যাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট ও যেতে পারিনি। আমার মা গেছিলো, বাট ওখানে যায়নি। তো কী হয়েছে, আমরা এখানে আমি কুম্ভ দেখে নিয়েছি, এখানে দেখে আমরা পুণ্য করে নিয়েছি। তো যাই হোক, ইয়ার্কি মারছি। তো অসাধারণ করেছিল, মানে যারা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা যারা মিস করে গেছো তারা তারা আমার ভিডিও মাধ্যমে দেখে নিও। তো আমার তো খুবই ভালো লেগেছে, আর সত্যি খুব সুন্দর, মানে ভেতরের কারুকার্যগুলো দারুণ করেছে। আর কারা কারা কুম্ভতে গেছিলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, কারণ অনেকেই দেখেছি কুম্ভ মেলাতে গেছিলে। যারা যারা যেতে চাওনি তারা পরে মানে এই অনলাইনে যে ক্রেজ হয়ে গেছে সেটা দেখেও গেছিলো। তো অনেক আমার নিজেদের রিলেটিভরাও গেছে, প্লাস বাইরে থেকে প্রচুর লোকের ভিডিও দেখেছি, ফটোস দেখেছি, প্রচুর লোক গেছিলো। আমি আর যেতে পারিনি, আমি মা যে জল এনে দিয়েছিলো সেটাই মাথায় জাস্ট দিয়ে নিয়েছিলাম, তো ওটুকুতেই আমাদের পূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমরা এখন চলে গেছি খাওয়া দাওয়া করার জন্য দিবাপিতে, মধ্যমগ্রামের। বাট ওখানে গিয়ে যে লাইনটা দেখতে পারলাম, লাইনটা দেখতে পেয়ে আমাদের খাওয়ার ইচ্ছেটাই ওখান থেকে চলে গেল। যে সাধারণত কালী পুজোর দিন দিবাপিতে ভিড় হবে না সেটা অসম্ভব ব্যাপার, বাট এতটা ভিড় হবে সেটা বুঝতে পারিনি। যাই হোক, ঠাকুর দেখা নাম করে বেরিয়েছি, আগে পেট পুজো তারপর ঠাকুর দেখা। তার জন্য আমরা চলে গেছিলাম একদম জকির পাশে ডাকবাংলো মোড়ে সালতানাতে। তো ওইখানে আমরা ফার্স্ট টাইম গেলাম, ফাঁকাই ছিল, আর ফার্স্ট টাইম সব মোটামুটি খাবারগুলো ট্রাই করছি। আর মোটামুটি খাবারের টেস্ট নো ডাউট ভালো ছিল। মাটনের একটা স্টার্টার নিয়েছিলাম, ওটা আমার খুব একটা ভালো লাগেনি, বাট চিকেনের স্টার্টারটা খুব ভালো ছিল। আর বিরিয়ানির টেস্ট মোটামুটি, মানে যেখানে দিবাপি আমরা খেতে গেছি সেই তুলনায় অ্যাভারেজ। বাট হ্যাঁ, আমি একটা কথা বলবো, ওখানে গেলে বিলিংটা তোমরা জাস্ট একবার একটু মিলিয়ে নিও, ঠিক আছে? কারণ বিলিংটা ওদের একটু গন্ডগোল হয়, মানে আমরা দুবার সেটা আমরা ঠিক করিয়েছি। তো চলো যাই হোক, আমরা এখন চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এটা হচ্ছে সন্ধানী, যেটা আগের দিনও গেছিলাম বাট ভেতরে ঢুকিনি। তো আজকে আমরা ভেতরে ঢুকেছিলাম সন্ধানী। তো ভেতরটা দেখো কত সুন্দর। তারপর চলে এসেছিলাম সন্ধানী মেলার মাঠে, মানে বাইরের দিকে।
ফাটানো কমপ্লিট, এবার আরেকটা।
আরেকটা ফেটেছে রেড। ও
ওই যে ওইটা ফেটেছে।
দুটো, ওই যে আগে দুটো দেখিয়ে দাও কি কি আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাটিয়ে নি, দুটো তো রয়েছে। ও বাহ বাহ, দাঁড়া ছটা মেরে নি।
আগে দেখাও তারপর। চামচ, আরেকটা চাবি রিং, আরেকটা দাও চাবি রিং, জিপ ছোলা আর চামচ।
আরেকটা কি কি ভালোই কাজে দেবে গিফট। নাও আরেকটা। আরেকটা হয়ে গেছে, ওই আরেকটা। এই ছটা ফাটানো কমপ্লিট।
তোদের ছটায় ছটা।
সৃজিত বাড়িতে সাবধান, টিপ কিন্তু একদম নিশানায়।
আবার চাবি নি?
আরেকটা চাবি রিং। আর কি পেয়েছে? আবার চামচ।
না, জালি জালি
ও জালি। আচ্ছা বাহ, আবার একটা জিপ ছোলা।
জিপ ছোলা লাগবে না, তুই আরেকটা এই
সেফটি পিন দেখলাম যে,
মিস।
এই যে, এই যে, এই পেজ।
ও একটাই 100। কি সাবান কে স্যার?
আয়না,
আয়না, এটা দাদুকে দিয়ে দে।
আয় না, বা বাবা।
এটা কত রে? 60 টাকা ডজনের মাল তো।
আর কি?
আর কি পাইছি?
ছোট ঝুড়ি।
ছোট ঝুড়ি।
বাবা বাবা,
এ ছোট না ভালোই বড়, দাও
এ ভালো বাজার হয়ে গেল আমাদের,
মা সবজি রাখতে পারবে। ওইটা ভাঙা,
ঢাকতে পারবে খাবার দাবার।
নিচেরটা দেবে। হ্যাঁ নিচের কালারটা। হ্যাঁ
ও
না আরেকটা আছে,
এ আরো একটা আছে তো
ও এ মাংসকে স্নান করানো যাবে মগটা দিয়ে। মগ নেই কি?
পেন্সিল বক্স দাও যাও।
এ
ছিল নি তাই এটা দিয়েছ, ছিল নি তার,
ওটা ছিল না তাই দিয়েছে।
ছোট, এটা দে।
ওটা ছিল নি। ছোট চুপড়ি এই তো
এই যে ছোট চুবড়ি।
ও কত হলো?
100 টাকা।
হ্যাঁ 100 দিয়ে দিচ্ছি আমি, দিচ্ছি।
এখন আছে।
গিফট পেয়েও গিফট রাখার জায়গা পাওয়া যাচ্ছে না, পড়ে যাবে।
এগুলো এগুলো ভেতরে ঢুকে নিয়েছি যাতে কেউ তুলে নিতে না পারে।
We are running out success. Success আমাদের পিছনে ছুটছে, এত সাকসেস হয়ে গেছে আমাদের যে লাস্টে খাওয়ার জায়গা পাচ্ছি না।
অনেক বাজার করে ফেলেছি। তিনজনের শুটার, তিনজনে বড় শুটার আমাদের বাড়ির। কেউ আমাদের বাড়ি আসতে সাবধান।
যদি আমরা শুটিং শিখতাম তাহলে কত নাম করতাম।
হ্যাঁ, তোরা অলিম্পিকে চলে যেতিস তিনজন।
আমি তো এমনিতেই।
তোমরা তো দেখতেই পেলে কত কিছু আমরা পেয়েছি। তো সেইগুলো নেওয়ার জন্য আমাদের একটা ক্যারি প্লাস্টিক দরকার ছিল। তো ক্যারি প্লাস্টিকের জন্য আমরা দুটো তিনটে দোকানে গেছি, যে একটা ছোটোখাটো জিনিস কিনছি তার সাথে যদি এটা একটু বড় ক্যারি প্লাস্টিক দেয়। লাস্টে আমি দুটো ক্লিপ কিনেছি, কিনে একটা ক্যারি প্লাস্টিক জোগাড় করেছি। বোন একটা দোকানে গিয়ে বলেছে যে দাদা একটা হেল্প করবে? <laughs> দাদারা জিজ্ঞেস করেছে কি, সেটা যদি একটা ভিডিও ক্লিপস থাকতো তোমাদের সাথে শেয়ার করতাম। বলছে আমাকে একটা ক্যারি প্লাস্টিক দিতে পারবেন? আমি না মানে বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে অনেকগুলো গিফট পেয়েছি, বাট সেগুলো নেওয়ার জন্য কোনো ব্যাগ নেই। লিটারেলি তারা হাসছে, বাট তাদের কাছেও ছিল না, তারাও দেয়নি। আমি ক্লিপ কিনে লাস্টে একটা ক্যারি প্লাস্টিকের মধ্যে সব নিয়েছি। তারপর ওখান থেকে আমরা চলেছিলাম দ্বারকাতে। দ্বারকার ভিড়টা তোমরা একটু দেখো, রাত্রি 1:30 বাজে, কে বলবে, দেখে মনে হচ্ছে মানে 7টা 8টা বাজে। আমরা দ্বারকা এর আগের দিনও দেখেছি, বাট সিজিতে দেখার খুব ইচ্ছে ছিল, যেহেতু এটা মোস্ট ভাইরাল একটা পুজো হয়েছে আমাদের বারাসাতে, তো সবাই এসছে দেখতে। আর সিজিতেরও এটা খুব দেখার ইচ্ছে ছিল, বোনও দেখবে বলছিল। তো আমরা ফার্স্টেই খাওয়া দাওয়া করে দ্বারকাতে চলে এসেছি। এসে প্যান্ডেলটা পুরো দেখে নিলাম, ওর তো খুব ভালো লেগেছে। আর আমাদের এটা সেকেন্ডবার। তো একটা পুলিশ অফিসারের সাথে দেখা হয়ে গেছিলো, তার সাথে কথা বলছিলাম। তখন বলা হয়েছিল যে এটা আমরা সেকেন্ডবার দেখছি। তখন উনি শুনে বলে কি, তাহলে ভিড় হবে না কেন, এক প্যান্ডেল দেখতে যদি একটা লোক দুবার করে আসে, প্যান্ডেলে তো এমনিই ভিড় হবে। বারাসাতের মোটামুটি আমাদের তো ঠাকুর দেখাই হয়ে গেছে, তো হোল নাইট ঠাকুর দেখার প্ল্যানটা এখানেই বন্ধ করে দিয়েছি আমরা, কারণ কারোরই আর দিচ্ছে না শরীরে, সবাই বাড়ি যাওয়ার জন্য রেডি। তো এখন যাচ্ছি সোজা বাড়ির দিকে, তাই বাজে 2টোর বেশি। আর ওদিকে মাংসকে বাড়িতে একা রেখে এসেছি। তো ঠাকুর প্রণাম করে এখন চললাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে।